পুলিশ ব্যারিকেড না শুধু, ডিরেক্ট আমাদের উপরে হামলা চালায় পুলিশ। আন্দোলনকারীদের উপরে লাঠিচার্জ থেকে শুরু করে এমন কোনো অসঙ্গতিপূর্ণ হামলা বাদ নেই যেটা পুলিশ করেনি। প্রথমত পুলিশ, কিছু সিভিল ড্রেসে পুলিশ ছিল এবং ইভেন পোশাকধারী পুলিশরাও সবাই মিলে আমাদের উপর লাঠিচার্জ, সেটা তো কমন ছিল। আমাদের মেয়েদের উপর, আমার মেয়েদের গায়ে হাত তোলা, মেয়েদের চুল ছেঁড়া, মানে চুলের মুঠি ধরে টেনে রাস্তায় ফেলে দিয়ে বুট দিয়ে মানে পাড়ানো যাকে বলে, হ্যাঁ, আমাদের উপরে সওয়ার হওয়া, এটা কোনো পুলিশ বা কোনো কি বলা যায় নিরাপত্তা কর্মী, আমরা পুলিশকে তো সেটাই ভেবে থাকি যে নিরাপত্তা কর্মী, এটা কিন্তু তাদের ধর্ম না, তাদের চেহারা এটা হওয়ার কথা না। আমরা এই কি চেহারা দেখছি পুলিশের? আমরা সেই ফ্যাসিস্ট আমলে যে এরকম পুলিশ দেখেছি, পুলিশের যেরকম আচরণ দেখেছি, যে রূপ দেখেছি, তার চেয়ে ভিন্ন মত কিছু দেখছি না, একই রকম কিছু আমরা এখন দেখছি এবং এটা একেবারেই প্রত্যাশিত না। আর আমরা ওখানে যারা ছিলাম আন্দোলনে, তারা প্রত্যেকে কোনো না কোনো মানে ছোটখাটো ইনজুর হয়েছে। আমরা সামনের দিকে যারা ছিলাম, মেয়েদেরকে তো রাস্তায় ফেলে মানে পাড়ানো হয়েছে, আমাদের ভাইদেরকে মানে বেধড়ক ভাবে মেরেছে, আমাদেরকেও ছেলে মেয়ে ফার্স্টে কোনো তফাতই করে নাই, বেধড়ক ভাবে মেরেছে। এরপরে আহ তাদেরকে যখন দেখলো যে মিডিয়া প্রচুর এখানে আছে, এরপরে হয়তো গিয়ে তারা কিছু মিথ্যে স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করেছে যে ছাত্রছাত্রীরা বা আন্দোলনকারীরা তাদের উপরে সওয়ার হয়েছে, যেটা একেবারেই ভুয়ো। কারণ আপনারা ওখানে ছিলেন, আপনারা সবাই দেখেছেন, আপনারা দেখেছেন এবং সেই ফুটেজ গুলো সব জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে যে শুরু থেকে কি হয়েছিল। আপনি তো শুরু থেকে আমাদের সাথে গণপদযাত্রার সাথেই ছিলেন, কিভাবে গিয়েছি এবং যেতে না যেতে আমাদের সাথে কিভাবে হামলা হয়েছে আপনারা সবাই দেখেছেন। আমাদের মেয়েদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, চুল ছেঁড়া হয়েছে, এক একজন পুলিশের মুঠির মুষ্টির মধ্যে এতগুলো করে চুল, চুলগুলো কাদের? তারা তো বাসা থেকে নিয়ে আসে না এগুলো শো অফ করার জন্য। আমাদের চুল ছিল, আমাদের জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে বেধড়ক ভাবে মেরেছে। তো এগুলো আসলে নেওয়া যায় না। সেই সব পুলিশেরও আমরা সাসপেক্ট আশা করছি, দাবি তুলছি এবং আশা করি আমরা পাবো। আশায় বাঁচে চাষা, আমরাও হচ্ছে আশায় বাঁচতে ভালোবাসি, কিন্তু আমরা এখন থেকে শুধুমাত্র আশার উপরে ভর করবো না। আমাদের আইন ব্যবস্থা যতদিন সঠিকভাবে কাজ না করবে ততদিন আমরা এভাবে আমাদেরকে দমানো যাবে না। পুলিশ লাঠিচার্জ এটা সেটা বিভিন্ন হুমকি হামলা দিয়ে আমাদেরকে কোনোভাবেই দমন করা যাবে না। এসব দমন পীড়নের মধ্যে আমরা আর বাঁচবো না, আমরা আওয়াজ তুলবো। বাংলার মেয়েরা, বাংলার প্রত্যেকটা ছাত্রছাত্রীরা এখন কিন্তু আহ প্রতিবাদ মুখর হয়ে উঠেছে। তো এখন আর দমন পীড়নের যুগ নাই। এই যে আমরা এখানে এই যে আপু আছে, আমরা কিন্তু একই সাথে, আমাদেরকে বারবার ফেলে দেওয়া হয়েছে, আমরা কিন্তু মানে পড়ে গেছি, বুট দিয়ে পাড়ানো হয়েছে, মানে একটা মেয়ের শরীরে কি করে বুট দিয়ে পারে, এবং ফেলে দেওয়ার ধরনটা ছিল চুলের মুঠি ধরে এভাবে ফেলে দেওয়া। দাঁড়াতে পারি নাই, আমার হচ্ছে চুলের মুঠি ছিল, দাঁড়াতে পারি না, আবার ফেলে দিচ্ছে, দাঁড়াতে পারছি না, আবার ফেলে দিচ্ছে, একজনের উপর একজন ফেলে দিচ্ছে। আমি মনে হয় ওনার গায়ের উপরে পড়েছিলাম লাস্ট বার, যখন আমি ওনার গায়ের উপরে পড়লাম, আমার আরেকটা আপু এসে আমার মাথার উপরে পড়লো। এগুলো কি? এগুলো পুলিশের কেমন আচরণ? আমরা তো হচ্ছে আরো টেনশন হচ্ছে, আমি এখনো জানি না। একটা ভাই আমার লাস্ট টাইম আমি যখন বুট দিয়ে আমাকে পারানো হচ্ছিল, ওই ভাইটা আমাকে কয়েকবার হচ্ছে আমি পড়ে যাচ্ছি ওঠাচ্ছি, পড়ে যাচ্ছি ওঠাচ্ছে। আমি লাস্ট টাইম আমাকে যখন পারানো হচ্ছে, উনি করলো কি, পুলিশের মানে পা ধরে উল্টে ফেলে দিল, কারণ আমাকে বাঁচাতে হবে। ভাইদের এটা হচ্ছে ই ছিল, আমাকে বাঁচাতে গিয়ে সে পুলিশের পা ধরে উল্টে ফেলে দিল। আরো কয়েকজন পুলিশ এসে ওই ভাইটাকে তখন মারতে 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 ওই দিক নিয়ে গেল। আমার উঠতে উঠতেও সময় লেগেছে। আমি নিজে যেহেতু আহত, আমার সেহেতু সেই জায়গা থেকে আহ উঠে দাঁড়িয়ে সেই ওখানে কি ঘটছে, ভাইটাকে কোন দিকে নিয়ে গেল, এটা দেখতে কিছুটা সময় লেগেছে এবং ততক্ষণের মধ্যে আমি সেই ভাইটাকে আর দেখতে পেলাম না। এখন পর্যন্ত এখানে দেখতে পাচ্ছি না। আশা করি সে ভালো আছে, কিন্তু আমি তাকে নিয়ে খুব দুঃখ মানে খুবই চিন্তিত আছি।
চিন্তিত।
এবং আমি তার নাম জানি না, কিছু না, আমি শুধু জানি যে সে একটু ঝাঁকড়া চুল, কোকড়া কোকড়া চুল, আমি নাম ধাম কিছুই জানি না। আমি তাকে নিয়ে চিন্তিত, আমি শুধু তাকে না, এরকম হয়তো অনেক জায়গায় অনেকেই, আমি জানি না এখন আর কারা কারা এখানে মানে ফাইনালি ফিরে আসছে, কারা কারা ফিরে আসতে পারে না বা কে কোথায় আছে আমি জানি না। আশা করছি সবাই খুব ভালো আছে, নিরাপদে আছে, কিন্তু চিন্তিত। আমি এটারও হচ্ছে সঠিক সংবাদটা এখনো জানি না কে কোথায় এখনো আছে বা কি কি অবস্থায় আছে। তো এটাই আমার মনে হয়, আমি খুব একটা ভালোভাবে কিছু বলতেও পারছি না, অনেক এলোমেলো হয়ে আছি। এরকম একটা ঘটনার পরে, খুব আকস্মিক ঘটনার পরে কথাবার্তা স্বাভাবিকভাবে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো অবস্থায় কেউ থাকেও না, এটা আপনারা বুঝতে পারছেন। তো এরকম এলোমেলো কথা
আজকের ইয়েটা স্মারকলিপিতে আসিয়ার বিষয়টা তো ছিল, আসিয়ার মধ্যে অনেক আসিয়া আছে, সেই বিষয়টা ছিল।
আচ্ছা, প্রচুর আসিয়া রাজিয়া এরকম প্রচুর, আমরা আমরাই তারা। এবং আজকে যারা এই যে আইন শৃঙ্খলা বাহিনী, যারা ধর্ষকদের পাহারাদার হিসেবে কাজ করছে, যারা এরকম আমরা ধর্ষণ খুন নিপীড়নের বিরুদ্ধে যারা কথা বলছি, তাদেরকে যারা দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা কি ধর্ষকের চেয়ে কম কিছু? আমার এটা প্রশ্নটা সবার কাছে রইল।
সংগ্রামী বন্ধুগণ,
আজকে যারা নানাভাবে আমাদেরকে থমকে দেওয়ার চেষ্টা, থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা কি এক একজন মানসিকভাবে ধর্ষক নয়?
আজকে এই সমাবেশে যারা উপস্থিত আছেন, যারা আমাদের কথা শুনছেন, আপনারা
এই প্রশ্ন সবার উদ্দেশ্যে রইল।
Thank you, thank you.
দেখেছেন।